নমস্কার বন্ধুরা, ট্র্যাডিশনাল ভিল কুক চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি কোনো রকম রান্না করব না, আজকের আমি দুরকম bori recipe আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমাদের গ্রামের দিকে আমরা বড়ি দিই আর সেই বড়িটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজেই বড়ি দিতে পারবেন। আমি আজকে খুব সহজভাবে এবং কয়েকটি উপকরণেই বড়ি দেব। আমি আজকে দুরকম bori recipe শেয়ার করব। একটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে বড়ি বানাবো, এই একটা গামলার ডাল দিয়ে, আর একটা গামলার ডাল দিয়ে এখানে মান দিয়ে বানাবো। মান কচু দেখুন আমাদের গাছেই হয়েছিল, এই মান কচু দিয়েও বড়ি বানাবো। বড়ি বানানোর জন্য আমি এখানে ডালটা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকেও বেটে নেব, আর জিরে বেটে নেব। এখন ডালগুলোকে আমরা শিলে বেটে নেব। এই কয়েকটা উপকরণে কি সুন্দরভাবে আমরা মশলা বড়ি দিই, আর খুব সহজভাবে খুব কম সময়ের মধ্যে কিন্তু বড়ি দেওয়া হয়ে যাবে। আর ওই বড়িটা দিতে গেলে কিন্তু এই চাল কুমড়োর বড়িটা মেনলি চাল কুমড়োটা এরকম পেকে যাবে। দেখুন চাল কুমড়োর গায়ে কি সুন্দর সাদা সাদা হয়েছে, এইগুলো থাকবে, যে এরকম থাকলেই মনে হবে যে চাল কুমড়োটা পেকে গেছে। আর এই চাল কুমড়োটা কিন্তু পেকে গেলেই বড়িটা ভালো হবে। আর বড়ি দিতে গেলে কিন্তু এরকম শীতকালেই বড়ি ভালো হয়, না হলে কিন্তু বড়ি টক হয়ে যায় বা অনেক সময় বড়ি সিদ্ধ হয় না। তাই এই শীতকালেই বড়ি বানাতে হয়, আর ভালো রোদ্দুর থাকলে তবেই বড়ি দিতে হয়। যত ভালো রোদ্দুর হবে বড়িটা তত ভালো হবে। চলুন তাহলে এখন ডালটাগুলোকে বেটে নিই। আমি কিন্তু আজকে শিলনোড়াতেই সব কিছু বাটবো, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। ডাল বাটার সময় কিন্তু ডালে জল দিয়ে বাটলে হবে না, ডালটাকে খুব শুকনো শুকনো করেই বাটতে হবে, তাতে বড়িটা খুব ভালো হবে। ডাল বাটা খুব কষ্ট মনে হলেও আমাদের গ্রামের দিকে মেয়েরা কিন্তু এইভাবেই শিলে ডাল বেটেই কিন্তু বড়ি দেয়।
আদা আদা কত বানিয়েছি? হ্যাঁ, এই তো আদা হবে না, আর একটু আদা না তাহলে হবে।
আর এই ডালগুলোকে বলা হয় ঘেঁষো কড়াই। দেখুন আমাদের এদিকে এই ডাল মাঠে চাষ হয়। ডালটাকে আমি চিনিয়ে দিচ্ছি, দেখুন কীরকম এরকম কালো কালো কালারের হয়। আর এই বড়িগুলোকে কিন্তু এক বছর ধরে সংরক্ষণ করে ঘরের মধ্যে রাখা যায়। আজকে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব, ডাল বাটা থেকে বড়ি দেওয়া থেকে কিভাবে আমরা এই বড়ি এক বছর ধরে সংরক্ষণ করে রাখি সব কিছুই আপনাদের শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার বড়ি দেওয়াটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যারা বড়ি দিতে জানেন না কিংবা পারেন না তারাও শিখে যাবেন আমার এই বড়ি দেওয়াটা দেখে।
কুমড়ার বড়ি হচ্ছে, কুমড়া।
মানের বড়ি বানানোর জন্য আমি প্রথমে মানগুলোকে এরকম বটিয়ে কুচু কুচু করে নেব। কুচু কুচু করে কেটে নিলে আমার বাটতে সুবিধা হবে। তারপর আমি শিলনোড়ায় বেটে নেব। আর কুমড়োর বড়ি বানানোর জন্য মা দেখুন ওদিকে এই কুমড়ো থেকে যে পাকা পাকা দানা রয়েছে, দানাগুলোকে প্রথমে ফেলে দিচ্ছে। তারপর এরকম একটা ঝিনুক নিয়েছে, নিয়ে ওরকম ছুলে ছুলে নিচ্ছে।
ছানতেছে,
এই দেখুন কুমড়ো থেকে কিন্তু প্রচুর জল বেরোবে, কি জল থেকে এইগুলোকে ভালো করে ছেঁকে নেব জল থেকে, নিয়ে তারপর ডালের মধ্যে দিয়ে বড়ি বানাবো।
নিগড়ে নিতে ওখানে দেখতেছে বল।
আমরা কিন্তু আজকে দু রকম বড়ি বানাবো, একরকম না, তাই অনেকটাই ডাল বাটা হচ্ছে। আর আমরা আজকে ঘেঁষো কড়াই দিয়ে কিন্তু বড়িটা বানাচ্ছি, যেহেতু ঘেঁষো কড়াই আমাদের মাঠে চাষ হয় তাই ঘেঁষো কড়াই দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডাল দিয়ে বানাতে পারেন। আর এই বড়ি মাছের তরকারিতে কিংবা যে কোনো তরকারি, এমনি বড়ির তরকারি করেও খাওয়া যায়। আর দেশি মাছের সাথে কিন্তু এই বড়ি পড়লে খুব ভালোই টেস্ট হয়। যেহেতু আজকে দু রকম বড়ি দেওয়া হচ্ছে, অনেকটাই ডাল নেওয়া হয়েছে, প্রায় 2.5 কেজির ওপরে ডাল রয়েছে, তাই একার পক্ষে সম্ভব না, আমরা দু তিনজন মিলেই করব।
আঁকা একটা কিছু
মুরগিটা মেরে মাংস করবে নুনু? ও নুনু
এই যে কত জল
এইভাবে নেটের মধ্যে দিয়ে জলটাকে ছেঁকে নেব। দেখুন কত জল বেরোচ্ছে। চাল কুমড়ো থেকে একটু বেশি জল বেরোয়। একদম ভালোভাবে হাত দিয়ে দিয়ে জলটা ছেঁকে নেব।
গাড়িতে দেখেছে সেরকম সাদা কাপড় নিয়ে, বড় কাপড় নিয়ে।
এখানে ডালের মধ্যে আমি কুমড়োটাও দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা সবই দিয়েছি। এখানে মৌরিটাও একটু আদা বাটা করে নিয়েছি, মৌরিটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এরকম ফাটিয়ে নেব। এই ডালটাকে কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে ফাটাতে হবে। ফাটানোটা যত ভালো হবে বড়িটা তত ভালো হবে। ফাটানোটাই কিন্তু মেন। কতটা ডাল বেটেছি দেখুন, এদিকে আছে, এখনো রয়েছে। এখন কুমড়োর বড়িটা দেয়া হচ্ছে, তারপরে মানের বড়িটা দেয়া হবে। আর বড়ি দেওয়ার জন্য এরকম একটা সাদা সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়ে বড়িটা ভালো ধরে। দিদি ওদিকে বড়ি দেওয়া শুরু করে দিয়েছে, দিদি আর মা। এবার আমি দেবো, এটা ভালোভাবে ফাটিয়ে নিই।
দুটো বড় বড় আলু পারবে,
আর ফাটানোটা হয়েছে কিভাবে বুঝবো, জলের মধ্যে এরকম একটা বড়ি ফেলে দিলে দেখবো যে জলের ওপরে ভেসে যাচ্ছে, তখন বুঝবো যে আমার বড়ির জন্য পারফেক্ট ফাটানো হয়ে গেছে।
দুটো আলু বড়
ডাল আমার ফাটানো হয়ে গেছে, এবার বড়িগুলোকে দিয়ে দেব।
কোথাও করে ভালো করে কিছু হয় না তো। কুমড়োগুলো বড় বড় আছে, বড় বড় থাকলে গালে পড়লে চিপে চিপে খেলে ভালো লাগবে।
সবাই মিলে একসাথে এরকম বড়ি দিতে কিন্তু খুব ভালোই লাগে। বড়ি দেওয়া একটু খাটুনি মনে হলেও কিন্তু এই বড়ি টেস্ট কিন্তু খুব সুন্দর। যদি মাছের ঝোলে দেওয়া যায়, মাছের ঝোলে স্বাদ পাল্টে যায়। আর ঘরে পরিষ্কারভাবে বানানো, বাজারের কেনা বড়ির মতো না।
হুম, দিলে রোদটা ভালো লাগে জানি কি গায়ে গায়ে।
আচ্ছা, একটু গায়ে গায়ে।
ছাট ছাট করে দিলে কাপড় হবে না, এবার মাখিয়ে যেতে হবে।
তার মধ্যে একটু
কুমড়োর বড়ি দেওয়া হয়ে গেছে, এবার মানের বড়ি দেবো। এর মধ্যে মান দিয়েছি ওই একই সেমভাবে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, মৌরি দিয়েছি। দিয়ে এরকম আবার ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। যে কোনো বড়ি বানাতে গেলে ওই একই মশলা দিয়ে এইভাবে ফাটিয়ে নিতে হবে। একটা সাদা সুতির কাপড় নিয়েছি, সাদা কাপড় হলে বড়িটা ভালোই হয়, বড়ির পিছনে কালার লাগে না, কিন্তু কালারিং কাপড় হলে কি হয়, বড়ির পিছনে কাপড়ের কালারটা উঠে যায়। সেজন্য সবসময় সাদা কাপড় নেওয়ার চেষ্টা করবেন। আর সুতির কাপড় হলে ভালো হয় বড়ি দেওয়া। ঋষিবও আমাদের সাথে বড়ি দিচ্ছে, দেখুন ও অনেক কাজ করছে, কিন্তু শুধু ওস্তাদি কাজ।
মুড়ি খাচ্ছে, মা বড়ি দিচ্ছে, মুড়ি খাচ্ছে।
চলুন তাহলে এই বড়িটাও দিয়ে নেওয়া যাক। ও বাবা, ও বাবা,
ঘুমাই তো দেখ, এই যা কাকুলি যা।
আমি খেলবো।
বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখুন একটা কাপড় পুরো ভর্তি হয়ে গেছে। এরকম এখন রোদ্দুরে থাকবে বিকেল বেলাতে, একটু দুপুরের পর বিকালের আগে এই বড়িগুলোকে আরেকটা পিঠে উল্টে দেবো আস্তে আস্তে কাপড় ধরে দিলে, তারপর আর একটা রোদ পেলে কালকেই পুরো বড়িগুলো হয়ে যাবে। এই বড়িগুলোকে কিন্তু কৌটোর মধ্যে ঢাকনা দিয়ে প্রায় 1 বছর ধরে রাখা যাবে। আর আজকের বড়ি দেওয়াটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।